ও মা, মা, জানো তো, আমি না একটু আগে দেখলাম দাদা অফিস থেকে এসে সোজা বৌদির ঘরে ঢুকে গেল। তোমার সাথে একবারও দেখাও করলো না অফিস থেকে এসে। বিয়ের পরে এত চেঞ্জ, বাবা, এরকম হয়ে গেছে দাদা। জানো তো, আমি দেখলাম হাতে একটা শাড়ির ব্যাগ, মনে হয় বৌদির জন্য একটা নতুন শাড়ি কিনে এনেছে, বুঝলে? আচ্ছা, আমি একটা কথা বলি, তোমাকে যদি শাড়ি কিনে নাই বা দেয় ঠিক আছে, একবার তো এনে দেখাতে পারতো বলো। সোজা নিয়ে কিনা চলে গেল একদম বৌদির ঘরে, এগুলো মানা যায়? আমিও তো এসে এখানে কদিন আছি বলো, আমার জন্য তো একটা শাড়ি কিনে আনতে পারতো। আমার দাদাটা আমার জন্য কোনোদিন একটা শাড়ি, কোনোদিন জুয়েলারি কিচ্ছু কিনে দেয়নি। আর দেখো, নিজের বউয়ের জন্য বিয়ে হতে না হতেই ওই মেয়ে, আমি বলে দিচ্ছি, বিষ কিন্তু পুরো বিষ এনে ঘরে তুলেছ। বিয়ে করতে না করতেই মাকে একদম পাত্তাই দিচ্ছে না। ওই বউ এমন হাত করেছে তো ভাইকে, হ্যাঁ, আমার দাদাকে এমন হাত করেছে, সোজা এসে কিনা ঘরে ঢুকে গেল। তুমি কিন্তু এখন থেকে শক্ত শক্ত হাতে সংসার ঠিক করো মা, একদম সংসার নিজের হাতের মুঠোয় করে রেখে দাও, নাহলে ওই মেয়ে কিন্তু দুদিন পরে তোমাকে বাড়ি ছাড়া করে দেবে। আমি কিন্তু বলে দিলাম তোমাকে এখন থেকে, এগুলো কিন্তু ভালো হচ্ছে না।